এখন একশো তিনটি কেন্দ্রে প্রাপ্ত মোট ভোটের উপর বিভিন্ন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর প্রাপ্ত ভোট আমরা এখানে ঘোষণা করব। আমি উপজেলা নির্বাহী অফিসার এবং সহকারী রিটার্নিং কর্মকর্তা, গোলাপগঞ্জ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আমাদের একশো তিনটি কেন্দ্রের মোট ফলাফল ঘোষণা করছি। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম ইমরান আহমদ চৌধুরী, রাজনৈতিক দলের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বরাদ্দকৃত প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোটের সংখ্যা সত্তর হাজার সাতশত চুরানব্বই। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম জাহিদুর রহমান, রাজনৈতিক দলের নাম গণ অধিকার পরিষদ, বরাদ্দকৃত প্রতীক ট্রাক, প্রাপ্ত ভোটের সংখ্যা সাতশত আটাশ। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম মোহাম্মদ আব্দুল নূর, রাজনৈতিক দলের নাম জাতীয় পার্টি, বরাদ্দকৃত প্রতীক লাঙ্গল, প্রাপ্ত ভোটের সংখ্যা ছয়শত ছাপ্পান্ন। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম মোহাম্মদ সেলিম উদ্দিন, রাজনৈতিক দলের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী, বরাদ্দকৃত প্রতীক দাঁড়িপাল্লা, প্রাপ্ত ভোটের সংখ্যা পঞ্চান্ন হাজার নয়শত তেইশ। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম মোহাম্মদ ফখরুল ইসলাম, স্বতন্ত্র, বরাদ্দকৃত প্রতীক হেলিকপ্টার, প্রাপ্ত ভোটের সংখ্যা সাত হাজার সাতাত্তর। ভোট কেন্দ্র হতে প্রাপ্ত মোট ভোটের সংখ্যা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো আটাত্তর। ভোট গ্রহণের শতকরা হার উনপঞ্চাশ পার্সেন্ট। সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলকে সহযোগিতা করে আমাদের এই ফলাফল ঘোষণা অনুষ্ঠান সম্পন্ন করতে সাহায্য করায় আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।